তেরো। এই সংখ্যাটাই এককের ঘরে কে আছে? তিন আছে, অর্থাৎ একদম শেষে যেহেতু তিন আছে তার মানে এই সংখ্যাটা কখনোই দুই দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে না। কি দেখে বুঝলাম? কারণ একদম শেষে এককের ঘরে আছে তিন। কারণ আমরা জানি যদি কোনো সংখ্যার একদম শেষে অর্থাৎ এককের অঙ্কটা দুই, চার, ছয়, আট অথবা শূন্য এই কটার মধ্যে যে কোনো একটা হয় তাহলে অতি অবশ্যই সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে। কিন্তু যেহেতু এখানে একশো তেরোর ক্ষেত্রে লাস্টের সংখ্যাটা তিন, সেই জন্য এই সংখ্যাটা কখনোই দুই দ্বারা বিভাজ্য হবে না। তার মানে আমরা বলতে পারি যে যদি কোনো সংখ্যা শেষ সংখ্যাটা অর্থাৎ যদি কোনো সংখ্যার এককের অঙ্ক জোড় সংখ্যা হয় তবে অতি অবশ্যই সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে। আর যদি কোনো সংখ্যার